এমন একটি গ্রাম আছে যেখানে 1000 বছর ধরে মানুষ পা রাখেনি, কারণ সেখানে শাসন করে কঙ্কাল আর এক ভয়ঙ্কর জানোয়ার। আমাজনে এক গভীর জঙ্গলের মাঝে আছে একটি প্রাচীন গ্রাম, যেখানে আজ থেকে 1000 বছর আগে ছিল মানুষের হাসি, গান আর রঙিন উৎসব। কিন্তু এক অভিশপ্ত রাতে কালো আকাশ চিরে মাটি ফুঁড়ে উঠে এলো এক দানব, অর্ধেক মানুষ অর্ধেক পশু। তার চোখে জ্বলছিল লাল আগুন আর মুখে ঝরছিল ধারালো দাঁতের ফাঁকে বিষাক্ত লালা। সেই ছিল কালনাগর, অভিশপ্ত এক রাজপুত্র, যাকে কালো জাদুর অভিশাপে জানোয়ারে রূপান্তর করা হয়েছিল। কালনাগর গ্রামের সব মানুষকে হত্যা করল আর তাদের হাড় থেকে জন্ম নিল অজস্র কঙ্কাল যোদ্ধা। সেই কঙ্কাল বাহিনী দিনে মাটির নিচে ঘুমাত আর রাতে বেরিয়ে এসে পাহারা দিত গ্রামটিকে। কালো পাথরের সিংহাসনে বসে হাজার বছর ধরে শাসন করে আসছে এই মৃত গ্রাম।